হ্যালো গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের যে গেম প্ল্যানের যে প্লেয়ারগুলো আছে ওগুলো সবগুলোকে আমরা চেঞ্জ করে আমরা সব মুসলিম প্লেয়ার ঢুকাবো। সব মুসলিম প্লেয়ার দিয়ে মূলত হচ্ছে আমরা খেলাবো। পুরো ভিডিওটা এনজয় করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে হাকিমকে দিয়ে শুরু করব, মরক্কোর প্লেয়ার। একবার শেষ পর্যন্ত 11টা প্লেয়ারই আমরা কিনবো মুসলিম। আমাদের কাছে 4 লাখ জিপি কয়েন আছে। দেখা যাক আমরা কয়টা প্লেয়ার এবং কি কদ্দূর সাজাতে পারি। ঠিক আছে, এই 4 লাখের ভিতরে আমি চেষ্টা করব সবগুলা ম্যান কিনার। ওকে, পুরো ভিডিওটা এনজয় করুন।
গাইস, সর্বপ্রথম আমরা হাকিমিকে পেয়ে গেলাম। হাকিমি লাগবে হচ্ছে 1,70,000 জিপি। গাইস, এত জিপি হলে কেমনি কি, আমরা চাইলে একে কিনতে পারবো 11টা প্লেয়ার। দেখা যাক, আমরা এটাকে সাইনিং করে নিব।
গাইজ, আমরা এখন রদিকারকে কিনবো। আমরা তো প্রথমে ফিল্টারে ক্লিক করব, তারপরে ন্যাশনালিটি চলে যাব। ন্যাশনালিটি যাওয়ার পরে রুদিগার হচ্ছে জার্মানি প্লেয়ার, মূলত জার্মানিতে ক্লিক করব। জার্মানিতে ক্লিক করার পরে রুদিগার চলে আসছে, দেখতে পারতেছেন। রুদিগারকে সাইনিং করতে হলে 1,80,000 জিপি লাগবে গাইজ। আমাদের মনে করো যে দুইটা প্লেয়ারেই সব জিপি খেয়ে ফেলছে, আর মাত্র 51,000 জিপি বাকি থাকে। যাই হোক, কোনো ব্যাপার না, টিপস টেন টিক্স করে প্লেয়ারগুলোকে সাজিয়ে নেব। এখন আমরা তাকে সাইনিং করে নিলাম, ঠিক আছে। ওকে, যে রুদিগারকে সাইনিং করে নিলাম। গাইস, তোমরা দেখতে পারতাছো যে আমি অজিলকে কেনার ট্রাই করতেছি, কিন্তু অজিলকে ফুটবল থেকে একেবারেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। মনটা খুব খারাপ হয়ে গেছে এই জিনিসটা দেখে। তারপরও আফসোস করার মতো কিছুই নেই গিয়া, কারণ সে বর্তমানে জার্মানি দলে খেলে না, তাই বিদে হয়তো বাদ দিয়ে দিছে। তাকে খুঁজে আর পেলাম না, দুঃখের বিষয় হচ্ছে এটা। কিন্তু এখন হচ্ছে আমরা মরক্কোর সব প্লেয়ার কিনবো। মরক্কোর আর আমরা তিনটা প্লেয়ার কিনবো কম রেটিংয়ের ভিতরে। 51,000 জিপি দিয়ে গাইস তিনটা প্লেয়ার, এটাই হচ্ছে অবাক করার বিষয়। 51 জিপি দিয়ে তিনটা প্লেয়ার কিনে আমরা দলটাকে সাজিয়ে নেব। তোমরা দেখো, আমি একটু ঘন করে দিচ্ছি, তাহলে হয়তো তোমরা টাইম কম লাগবে, নাহলে তো তোমাদের কাছেও খারাপ লাগবে, এই জন্য আমি একটু ঘন করে দিলাম। ভিডিওটা দেখো, এনজয় করো। এই যে এখন সবগুলা কিনা শেষ, এখন সবগুলোকে সাজিয়ে নিব, ঠিক আছে। তোমাদের হয়তো দেখে একটু ঘন মনে হইতেছে, কারণ আমি একটু ঘন করে দিচ্ছি। সবগুলোকে সাজানোর পর তোমাকে দেখাইতেছি। 2865 স্কোর ছিল, সবগুলো সাজানোর পরে দেখবা যে তোমার 2800 কত স্কোর জানি থাকে, শিওর খেয়াল নাই, দেখলে বুঝতে পারবা। আমরা সব আউট প্লেয়ার সবগুলোকে তুলে সব মুসলিম প্লেয়ারকে নামাবো। আমাদের বাংলার হামজা টামজা যা আছে সবাই একবারে। ওই যে উপরে যে 88 একবার একটা এসএস প্লেয়ারকে দেখতে পাচ্ছ, কিন্তু খুব ভালো প্লেয়ার। ওই যে বললাম না যে 4000 জিপি দিয়ে কিনলাম, খুব ভালো খেলে, এটা হচ্ছে ওই প্লেয়ারটা, অনেক ভালো খেলে গেছে, অনেক পারফরমেন্স করে। গাইজ, অলরেডি আমাদের দল সাজানো প্রায় শেষ, ঠিক আছে, একটু লাড়াচাড়া দিলে শেষ। তোমরা অবশ্যই বলে যাবা আমাদের দলটা কেমন হয়েছে গাইজ, অবশ্যই বলে যাবা।